SSC Batch 26, সামনে তোমাদের টেস্ট পরীক্ষা, আর তোমরা অবশ্যই প্রিপোজিশনে একদম মনে করো যে অনেকগুলো রুলস মুলস দেখে মনে করো একদম মাথাতে একদম ঘোরপাক খায় গেছে। সো সমস্যা নাই, আমি আজকে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা প্রিপোজিশন নিয়ে আলোচনা করব, যে তিনটা প্রিপোজিশন তোমার টেস্ট এবং ফাইনাল দুই জায়গায় তোমরা কমন পাবে ইনশাআল্লাহ। ওকে, চলো কথা না বাড়িয়ে তাহলে আমরা মূল ভিডিওর দিকে চলে যাই। দেখো তোমার হচ্ছে প্রিপোজিশন এখানে দিছে যে প্লেস মানে স্থান বোঝাতে কি কি বসে, ইন বসে, অ্যান্ড বসে, অথবা ইন অন এবং অ্যাট বসে। এখন কথা হচ্ছে ভাইয়া কোথায় বসে, কিভাবে বসে, আমরা কিভাবে বসাতে পারবো, ঠিক আছে না? সমস্যা নাই, চলো আমি দেখাই দিচ্ছি। বলছে ইন, ইনটা বসে ভাইয়া ভিতরে। কিরকম ভিতরে? যেমন বলছে I live in Dhaka, আমি ঢাকার ভিতরে কি করি, থাকি বা বাস করি। আচ্ছা দেখো, এইবার দেখো অন, অনটা তাহলে কি ভাইয়া? অনটা হচ্ছে তোমার উপরে, হ্যাঁ, কোনো সারফেসের উপরে। আচ্ছা দেখো কিরকম উপরে, বলছে the book is dash the table. দেখো টেবিলের উপরে, তাহলে সেক্ষেত্রে কি হবে? হ্যাঁ হ্যাঁ, thank you, on হবে। তাহলে the book is on the table. তারপর থেকে অ্যাট মানে কি নির্দিষ্ট, অ্যাট মানে কি নির্দিষ্ট জায়গা, স্পেসিফিক পয়েন্ট, ঠিক আছে। আচ্ছা দেখো তাহলে আমরা বলি she is dash the door, তাহলে কি হবে? At the door. Easily দেখো আমরা কিন্তু ইজি অ্যান্সার করতে পারছি, তাই না? ওকে চলো আমরা নেক্সট দেখি। এইবার ভাইয়া টাইম মানে কি, সময় বোঝাতে, সময় বোঝাতেও কি বসে বলো তো? ইন বসে, ইন বসে, অন বসে এবং অ্যাট বসে। এটাও তো আমরা জানি না যে সময় কোন সময় কি বোঝালে। চলো আমরা একটু দেখে নিই। বলছে ইন, ইনটা কোথায় বসে? মাস বা বছর, হ্যাঁ, বড় সময়ের ভিতরে তোমার হচ্ছে কি বসে? ইন বসে, ঠিক আছে। বড় সময় হতে হবে, বড় কিরকম বড় চলো আমরা দেখে নিই। বলছে I was born কি হবে? ইন 2006, বড় সময়। দেখো এইবার দেখো অনটা কোথায় বসে? অনটা বলছে দিন বা তারিখ, মানে ডে বা ডেটে, হ্যাঁ। We meet dash Monday, তাহলে কি হবে? We meet on Monday. তারপর দেখো অ্যাট, অ্যাট মানে কি সঠিক সময়, ঠিক আছে, এক্স্যাক্ট মোমেন্ট। বলছে the train arrives at 7 PM, তার মানে কি তোমার একটা সঠিক সময় উল্লেখ করে দিছে, ঠিক আছে। দেখছো খুব সহজে কিন্তু আমরা অ্যান্সারগুলো করতে পারছি। চলো এবার 3 নাম্বারটা দেখে নেই। এবার বলছে ভাইয়া মুভমেন্ট ডিরেকশন মানে গতি বা দিক, দিক বোঝাতে তোমার হচ্ছে টু ইন্টু অথবা অন টু বসে। এখন কথা হচ্ছে ভাইয়া সেম জিনিস কোথায় বসে চলো দেখে নিই। যেমন হচ্ছে টু, টুটা বলছে গন্তব্য, ডেস্টিনেশন, মানে কোথায় যাওয়া হচ্ছে। যেমন she goes to school, সে কোথায় যাচ্ছে? স্কুলে যাচ্ছে। আচ্ছা দেখো এবার দেখো ইনটু মানে কি ভিতরে ঢোকা, হ্যাঁ, বলছে he work কি হবে? The room, তাহলে কি হবে? Into the Into the room, he walk into the room. আচ্ছা দেখো, এইবার দেখো অন টু মানে উপরে ওঠা, ঠিক আছে, ল্যান্ড করা, উপরে ওঠা অথবা ল্যান্ড করা। যেমন the cat jumped কি হবে? অন টু the roof, ঠিক আছে, বুঝতে পারছো? ওকে, চলো নেক্সট দেখি আমরা। এইবার দেখো কিছু টিপস দেখো আর কিছু ট্রিক্স। যেমন হচ্ছে প্লেস, প্লেসটা আমরা দেখলাম কি বস্তু বা স্থান কল্পনা করো, হ্যাঁ, তোমার হচ্ছে ইনসাইড, সারফেস, পয়েন্ট, এগুলোর ক্ষেত্রে কিন্তু তোমার হচ্ছে প্লেসটা বসবে। টাইমের ক্ষেত্রে দেখো ক্যালেন্ডার বা ঘড়ি মনে করো, বড় সময়, দিন আর তারিখ অথবা সঠিক সময়। আর মুভমেন্টটা দেখো মানে অ্যাকশন বা ডিরেকশন কল্পনা করো, কোথায় যাচ্ছে, ভিতরে ঢুকছে, উপরে উঠছে, এগুলো হচ্ছে তোমার মুভমেন্টের ক্ষেত্রে বসে। আচ্ছা, আমরা কিন্তু খুব সহজেই কিন্তু এই টিপসগুলো মনে রাখলেই কিন্তু আমরা তোমার হচ্ছে প্রিপোজিশনের ব্যবহারগুলো পারতে পারি। আচ্ছা চলো একটা প্র্যাকটিস আমরা করে নিই, ছোট্ট ছোট্ট একটা প্র্যাকটিস। বলছে I put the cup dash the table. দেখো টেবিল, টেবিলের উপরে, উপরে কি হয়? অন হয়। কয়টায়? একটা নির্দিষ্ট একটা সময় বলেছি, কয়টায়? বলে 8 AM, তাহলে কি হবে? অ্যাট 8 AM। আচ্ছা তারপর বলছে ওয়েন্ট, দেন তারপর কি করছে? ওয়েন্ট টু the kitchen, সে কিচেনে গেছে। সে কি করছে বলো তো? ওয়েন্ট, ওয়েন্ট কি হবে? ওয়েন্টের সাথে টু হবে। যাওয়ার ক্ষেত্রে আমরা দেখলাম কিন্তু একটু আগে went to the kitchen. Okay, খুব সহজে কিন্তু আমরা অ্যান্সারগুলো করতে পারলাম। আর একটা তোমাদের জন্য গুড নিউজ, আমাদের মানে এলিট রিভিশন ব্যাচের তোমার হচ্ছে বাংলা, ইংলিশ, আইসিটি, ম্যাথে ভর্তি চলছে, যেখানে কোর্স ফি হচ্ছে তোমার 699 টাকা। তবে তোমরা যদি জাস্ট আজকের জন্য ভর্তি হও, আজকের দিনে যদি ভর্তি হও, তাহলে আমি এই 699কে কেটে তোমাদের জন্য জাস্ট 499 টাকা রাখবো। তোমরা যারা যারা ভর্তি হতে চাচ্ছ তারা তারা এই হোয়াটসঅ্যাপে নক করবা 01837792428। এই হোয়াটসঅ্যাপে নক করলে তোমরা হচ্ছে তোমাদেরকে ভর্তি করে নেবে, ঠিক আছে? সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।